ভাই, এই প্রতিভা ভাই কিভাবে?
এ যদি মারা যায় সেক্ষেত্রে আপনার
এটা চেষ্টা করলো, এটা বাংলাদেশে না বিশ্বে কেউ যদি আমাকে ভিডিও ফুটেজ দেখাতে পারে যে বাইকের উপর দাঁড়িয়ে আজকের আগে কেউ গিটার বাজাইছে, তাহলে আমি তাকে সাত লাখ টাকা দামের R one five version four একটা bike গিফট করবো।
ভাই
ভিডিও কর, ভিডিও ভিডিও কর ভাই।
ভাই ভাই
কোন বনে সাবধানে bike চালাও অতি সাবধানে।
অসাধারণ একটা মেসেজ আমাদেরকে দিয়েছেন। কি মেসেজটা জানেন? শুধু উনি বাইকার দিয়ে বাইকারদেরকে বুঝাচ্ছেন যে জীবনের যদি গতি বাড়াও নিজের ক্ষতি হয়ে যাবে, নিজের ক্ষতি কমাতে হলে গতি কমাতে হবে, তাই না? বিষয়টা তো এইভাবেই।
বাইকটা খুব সাবধানে।
এবং bike এমন একটা জিনিস, এমন একটি ধরনের ঘোড়া, যে ঘোড়া একবার মিস্টেক করলে দুনিয়াটা আর তাহার সুযোগ নেই, ডাইরেক্ট একদম ফরখালে যাওয়া লাগে। এই জন্য যারা bike চালা তাদেরকে একটা মেসেজ দিয়ে উনি সমস্ত সাতচুরিরা ঘুরেছেন, স্ট্যান্ডিং করে বুঝিয়েছেন যে গতি মানেই ক্ষতি। উনি সকল বাইকারদের নিয়ে একটা কথাই বলেছেন। আমি আপনার মতামত নিতে যাচ্ছি যে আপনি কি বোঝাতে চেয়েছেন আজকে এই মাধ্যমে।
আমি বোঝাতে চাচ্ছি bike আমরা জীবনের প্রয়োজনে চালাবো, সুন্দরভাবে চালাবো, গতি সঠিক গতিতে চালাবো, বাইকের যে শৃঙ্খলা বোধ আছে এটা ঠিক রেখে চালাবো। আর আমি যেটা করছি সবার জন্য সবকিছু না, এটা আমার গড গিফট, এটা হয়ে গেছে। আমি বলবো আমার মতন আর কেউ চেষ্টা করবেন না। আমি এই মেসেজটা দিছি যে খুব সাবধানে bike চালাতে হবে, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর bike এটা দুই চাকার, এটা দুই চাকার, এটার
আপনি এটা না বললেও হয়তো অন্যকে এটা আপনার মতো চেষ্টা করতে পারে। এ যদি মারা যায় সেক্ষেত্রে আপনার
এটা চেষ্টা করলো, এটা বাংলাদেশে না বিশ্বে কেউ যদি আমাকে ভিডিও ফুটেজ দেখাতে পারে যে বাইকের উপর দাঁড়িয়ে আজকের আগে কেউ গিটার বাজাইছে, তাহলে আমি তাকে সাত লাখ টাকা দামের R one five version four একটা bike গিফট করবো।
ঠিক আছে, ঠিক আছে।
আজকের আগে বাংলাদেশ না পৃথিবীতে কেউ বাইকের সিটের উপর দাঁড়ায় গিটার বাজাইছে, এই ফুটেজ যদি কেউ আমাকে দেখাইতে পারে, কোনো টিভি চ্যানেল, কোনো ইউটিউবার পৃথিবীতে আজকের আগে, তাহলে আমি সাত লাখ টাকা দামের একটা bike তাকে গিফট করবো।
এর আগেও আপনি।
ওরে ভাই, পাগলা প্রতিভা উনি।
ভাই বুঝতে পারছি, বুঝতে পারছি ভাই। আরেকটা জিনিস কি, আমরা এই এলাকার আমরা, হ্যাঁ, আজ পর্যন্ত ছোট থেকে বড় হয়েছি, আমার লাইফে ফার্স্ট আপনারা দেখলাম যে আর ওয়ান ফাইভ চালাইতেছেন, অথচ দুই থেকে তিন কিলোমিটার জায়গা আমার চোখের দেখা আপনি এই যে বাইকটা চালাইছেন আর গিটার বাজাইছেন।